অ্যাকচুয়ালি স্পিন্ডল তন্তু হলো এক ধরনের মাইক্রোটিউবিউল। মাইক্রোটিউবিউল মানে কি জানো? আমার গেঞ্জি কি দিয়ে তৈরি জানো? সেলুলোজ দিয়ে তৈরি। তোমার গেঞ্জিও সেলুলোজ দিয়ে তৈরি। এগুলো কি দিয়ে তৈরি? আলটিমেটলি কি দিয়ে তৈরি? সুতা দিয়ে তৈরি না ভাইয়া? কোষ প্রাচীর এইটা কোথায় থাকে ভাইয়া? Outer most layer of which cell? Every cell. Plant cell ছাড়া কি আর কোনো সেলের আউটার মোস্ট লেয়ারে কোষ প্রাচীর থাকে না? ফাঙ্গাসের সেলে থাকে না? কাইটিনময় কোষ প্রাচীর পড়ছো? ব্যাকটেরিয়ার সেলে থাকে? মনেরা, প্রোটিস্টা, ফাঙ্গাই, প্লান্টে আর অ্যানিমেলিয়া, এগুলোই তো আছে পাঁচটা ফাইভ কিংডমের মধ্যে। প্রথমে কি মনেরা। মনেরার মধ্যে কারা পড়ে? যারা প্রোক্যারিওট, সব আদিকোষী এবং এককোষী। আদিকোষী এবং এককোষী মনেরা। প্রোটিস্টা কারা? এককোষী কিন্তু প্রকৃতকোষী, প্রোক্যারিওট প্লাস ইউনিসেলুলার, এটা কি মনেরা। ইউক্যারিওট প্লাস ইউনিসেলুলার, এটা কি প্রোটিস্টা। তারপরে যারা আছে প্লান্টে, ফাঙ্গাই আর অ্যানিমেলিয়া, সবাই কি মাল্টিসেলুলার, মানে বহুকোষী আর ইউক্যারিওট। কোষ প্রাচীর কি? Outer most layer of plant cell, bacterial cell and fungal cell. কোথায় কোথায় কোষ প্রাচীর পাওয়া যায়? প্ল্যান্ট সেল, ব্যাকটেরিয়াল সেল আর ফাঙ্গাল সেল। আচ্ছা, এখন কোষ প্রাচীর জিনিসটা কি ভাইয়া? এই দেখো কোষ প্রাচীর, কোষ ঝিল্লি তো তোমার প্রাণী কোষের সবচেয়ে বাইরের উপাদান। দেখো ব্যাকটেরিয়ার সবচেয়ে বাইরে যে সবুজ কালার যে লেয়ারটা আছে, এই লেয়ারে কি বলে জানো? ব্যাকটেরিয়ার ক্যাপসুল। সবচেয়ে বাইরে কি থাকে? ক্যাপসুল। ক্যাপসুলের নিচে এই এইটা লেয়ারের কি বলে? কোষ প্রাচীর। কোষ প্রাচীরের নিচে কি থাকবো? কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। আর এই যে ফাঙ্গাল, ফাঙ্গাসের মধ্যেও সেল ওয়াল থাকে। মানে আমি জাস্ট প্রুফ করলাম যে সেল ওয়াল শুধু প্লান্ট সেলে না, আরো অনেক সেলেই থাকে। এখন কথা হলো ব্যাস, কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? এক কথায় অ্যান্সার হলো কার্বোহাইড্রেট দিয়ে গঠিত। কার্বোহাইড্রেট মানে কি আমরা জানি তো, কার্বোহাইড্রেট দিয়ে গঠিত, কথা বুঝতে, শর্করা দিয়ে গঠিত। এখন কথা হলো প্ল্যান্ট সেলের কোষ প্রাচীর কোন শর্করা দিয়ে গঠিত? নামটা কি? সেলুলোজ। সেলুলোজ নামক শর্করা দিয়ে গঠিত। সেলুলোজ হইলো কি জানো? বিটা ডি গ্লুকোজের পলিমার। বিটা ডি গ্লুকোজের পলিমার। গ্লুকোজ মানে কি বুঝো তো? পলিমার মানে কি বুঝো বলো তো? পলিমার মানে কি? পলি শব্দের অর্থ কি? অনেক। মার, মার শব্দটা কই থেকে আসছে? মেরোস থেকে আসছে। মেরোস, মেরোস মানে কি জানো? অংশ। তোমরা কি কখনো শুনছো মেরোব্লাস্টিক ক্লিভেজ? ক্লিভেজ দুই প্রকার, হলোব্লাস্টিক ক্লিভেজ, মেরোব্লাস্টিক ক্লিভেজ। এটা তোমার অধ্যায় একে পড়বা। তারপরে তোমার মেরোজাইগট, জাইগট যদি আংশিকভাবে, মানে মেরোস মানে কি এটা অংশ, এটা অনেক জায়গায় লাগবে। সো এটা কি ভাইয়া? সেলুলোজ কিসের পলিমার? গ্লুকোজের পলিমার। গ্লুকোজের পলিমার মানে কি বলো তো ভাইয়া? এই একটা গ্লুকোজ, ধরো জি দিয়ে আমি একটা গ্লুকোজ মলিকিউল বুঝাইলাম, এই একটা গ্লুকোজ, এরকম অনেকগুলা গ্লুকোজ যদি একটা আরেকটার সাথে লাইগা এইরকম মানে so on and so forth এরকম কোনো স্ট্রাকচার গঠন করে, তাহলে ওটাকে কি বলে? সেলুলোজ। তাহলে আমার একটা কথা বলো তো ভাইয়া, সেলুলোজের মানে স্ট্রাকচারটা কিরকম হবে বলো তো? লম্বা সুতার মতো হবে না? এই কারণে সেলুলোজ অনেক সময় সেলুলোজ ফাইবারও বলে। কথা বুঝতে পারছো? আমার গেঞ্জি কি দিয়ে তৈরি জানো? সেলুলোজ দিয়ে তৈরি। তোমার গেঞ্জিও সেলুলোজ দিয়ে তৈরি। এগুলো কি দিয়ে তৈরি? আলটিমেটলি কি দিয়ে তৈরি? সুতা দিয়ে তৈরি না? সো সেলুলোজের স্ট্রাকচারটা যে গ্লুকোজ, তুমি দেখো মাইক মাইক্রোস্কোপিক থেকে ম্যাক্রোস্কোপিক চিন্তা করবা। মাইক্রোস্কোপিকে তুমি দেখতেছো সেলুলোজ কি অনেকগুলা গ্লুকোজের মনোমার দিয়ে তৈরি। তো এই গ্লুকোজের মনোমারগুলা কি থাকে? শাখাবিহীন থাকে, একদম লম্বা লম্বা থাকে। তাহলে এগুলা দেখতে কেমন হবে? তাহলে এটা মাইক্রোস্কোপিক তুমি দেখতেছো। তুমি যদি ম্যাক্রোস্কোপিকে যাও তাহলে এটা কেমন কেমন দেখতে? এরকম সুতার মতো হইব। তাহলে সেলুলোজ দেখতে কি এরকম সুতার মতো। তো মেইনলি সেলুলোজ দিয়ে তৈরি, সেলুলোজ ছাড়াও আরো অনেক উপাদান আছে, ঠিক আছে, প্লান্ট সেল। আচ্ছা আচ্ছা সেলুলোজ কি শর্করা না? অবশ্যই শর্করা। গ্লুকোজ তো নিজে একটা শর্করা, তো গ্লুকোজ দিয়ে যা তৈরি হবে ওটা কি হবে? শর্করা হবে। আচ্ছা ফাঙ্গাস, ফাঙ্গাস কি দিয়ে তৈরি হয়? কাইটিন। কাইটিন হলো গ্লুকোজ অ্যামিনের পলিমার। যেমন সেলুলোজ কিসের পলিমার ছিল? গ্লুকোজের। আচ্ছা গ্লুকোজের সাথে তুমি একটা অ্যামিন গ্রুপ যুক্ত করলে এটা কি হয়ে যায় জানো? গ্লুকোজ অ্যামিন। ওটাও একটা কার্বোহাইড্রেট, ওটারে বলা হয় কার্বোহাইড্রেট ডেরিভেটিভ। কার্বোহাইড্রেট ডেরিভেটিভ মানে কি জানো? কার্বোহাইড্রেট থেকে যেটা পাওয়া যায় ওটারে বলে কার্বোহাইড্রেট ডেরিভেটিভ। যেমন ধরো গ্লুকোজ, গ্লুকোজ কি একটা কার্বোহাইড্রেট আমরা জানি, তাই না? এটার সাথে আমি একটা অ্যামিন গ্রুপ যুক্ত করবো, মানে অ্যামোনিয়া, অ্যামোনিয়া আকারে অ্যামিন গ্রুপ যুক্ত করবো, তখন এটা কি লেখা লাগবে না ভাই, এগুলো দিয়ে দিব আমি তোমাদের। হ্যাঁ, অ্যামিন গ্রুপ যুক্ত করবো, তাহলে কি ভাইয়া বলো তো এটা, এটা কি মানে এটা ছিল কার্বোহাইড্রেট, এটা অ্যামিন গ্রুপ যুক্ত করার পর তুমি এই যে কি পাবা? গ্লুকোজ প্লাস কি অ্যামিনো গ্রুপ, এটারে বলবো গ্লুকোজ অ্যামিন। তাহলে এই গ্লুকোজ অ্যামিন কি কার্বোহাইড্রেট থেকে আসছে না? তো এটা বলে কার্বোহাইড্রেট ডেরিভেটিভ। তো কার্বোহাইড্রেট ডেরিভেটিভ এর ক্যারেক্টার অনেকটা কার্বোহাইড্রেটের মতোই। তাহলে এই কাইটিন কিসের পলিমার ভাইয়া? গ্লুকোজ অ্যামিনের পলিমার। ওইটাও হইলো সুতার মতো, পলিমার মানে কি সুতার মতো, কথা বুঝতে পারছো? সো এটা ফাঙ্গাস সেল ওয়াল। আর আমাদের ব্যাকটেরিয়াল সেল ওয়ালে থাকে কি পেপটিডো গ্লাইকান। পেপটিডো গ্লাইকানটা আমি এখন বেশি বাড়াবো না, কারণ কি জানো, তোমাদের একটা চ্যাপ্টার আছে নাম হইলো অণুজীব, চ্যাপ্টার ফোর, ওইখানে আমরা ব্যাকটেরিয়া নিয়ে পড়বো। তো এখানে পেপটিডোগ্লাইকান নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বাট একটা জিনিস মনে রাখো, দেখো গ্লাইকান কথাটা আসছে না, গ্লাইকো কথাটা কই থেকে আসছে জানো? গ্লুকো থেকে আসছে। সো গ্লাইকো টাইকো এগুলা থাকলে মনে করবা এগুলা কি কার্বোহাইড্রেট। পেপটাইড কথাটা কই থেকে আসছে? পেপটাইড মানে কি প্রোটিন, তাই না? পলিপেপটাইড মানে কি? পলিপেপটাইড থেকে তো প্রোটিন তৈরি হয়। তো এটা হলো প্রোটিন আর কার্বোহাইড্রেট একটা মিক্সচার থাকে, কথা বুঝতে পারছো? তাহলে আমরা এখন আজকে কি পড়বো? আজকে পড়বো আমরা প্ল্যান্ট সেলের যে কোষ প্রাচীরের গঠন আছে ওইটা পড়বো, ঠিক আছে? প্ল্যান্ট সেলের কোষ প্রাচীরের গঠন পড়ি। আচ্ছা তার আগে ভাইয়া দেখো এটা কি স্টেজ আমার একটু বলো তো, মনে আছে? তোমার কোষ বিভাজন যখন হয় তখন এই ক্রোমোজোমগুলা মাঝখানে থাকে, মেটাফেস।
আচ্ছা, কিন্তু ক্রোমোজোমগুলো কিসের সাথে লাগানো থাকে ভাইয়া? স্পিন্ডল তন্তু। স্পিন্ডল তন্তু তো এক ধরনের কি ফাইবার, স্পিন্ডল তন্তু এক ধরনের ফাইবার, তাই না? মানে একটা সুতা, সুতার মতো এটা ক্রোমোজোমের সাথে লাগানো থাকে। এরপরে সুতাটা কি টান দেয় দুই সাইডে, এটা ধরে কি টান দেয় দুই সাইডে, দুই সাইডে টান দেওয়ার পর এই যখন নাকি গতিশীল থাকে তখন এটা বলে কি অ্যানাফেস, তাই না? অ্যানা মানে হলো গতি, গতি পর্যায়, ঠিক আছে? টান দেওয়ার পরে তো দুই পাশে দুইটা গেল গা, দুই পাশে দুইটা যাওয়ার পরে হেনে একটা কোষ ফর্ম হবে, হেনে একটা কোষ ফর্ম হবে, তাই না? এগুলো তো আমরা জানি নাকি? কিন্তু তারপরে এই স্পিন্ডল তন্তুর এই যে ডান্ডিগুলো আছে, এই ডান্ডিগুলোর কি হইব? এগুলো কি তোমার সুতার মতো না? এটা তো স্পিন্ডল তন্তু। অ্যাকচুয়ালি স্পিন্ডল তন্তু হলো এক ধরনের মাইক্রোটিউবিউল। মাইক্রোটিউবিউল মানে কি জানো? মাইক্রোটিউবিউল মানে মনে হয় তোমরা এখন পারবা না। মাইক্রোটিউবিউল মানে বুঝাই যেতেছে, এই যে টিউব মানে কি এরকম না? তো মাইক্রোটিউবিউল দেখতে হলো এই যে টিউবের মতো একটা জিনিস যেটা অনেক মাইক্রোস্কোপিক। এটা দেখতে তো স্পিন্ডল তন্তুর নাম তন্তু কেন হয়েছে? কারণ এই যে টিউবের মতো, তন্তুর মতো, ফাইবারের মতো, that's why. আচ্ছা, এখন কথা হলো এখানে একটা কোষ হইলো, এখানে একটা কোষ হইলো, সব হয়ে গেল, কিন্তু এখন তুমি এটার কি করবা? স্পিন্ডল তন্তু থেকে গেছে, এখন এটার কি করবা? এটা কি হয় জানো, তখন এটা সুন্দর মতো মাঝখানে অ্যারেঞ্জ হয়ে যায়। এইটারে বল তখন এটা যে মাঝখানে অ্যারেঞ্জ হয়ে এটা তো এটারে বলে হলো ফ্র্যাগমোপ্লাস্ট। আগে বলি যে ফ্র্যাগমোপ্লাস্ট বলে কেন? কারণ ভাই এটা কিন্তু তোমার ফ্র্যাগমেন্ট। হ্যাঁ, এটা কিসের ফ্র্যাগমেন্ট? স্পিন্ডল তন্তুর ফ্র্যাগমেন্ট না? আগে স্পিন্ডল তন্তু এরকম ছিল, এখন এটার কাজ কি শেষ? এখন কি এটা দরকার আছে? নাই। তাই এটা মাঝ কোষের মাঝখানে এসে জমা হয়, কোষের মাঝখানে না, কিন্তু এই যে দুইটা কি নিউক্লিয়াস না? এখনো কিন্তু সাইটোকাইনেসিস হয় নাই, হইছে ক্যারিওকাইনেসিস হইছে। ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজন হইছে, সাইটোকাইনেসিস এখনো কি হয় নাই। তো স্পিন্ডল তন্তুগুলো যেগুলো বাকি আছে ওইগুলো আইসা মাঝখানে কি হয়ে যায়? অ্যারেঞ্জ হয়ে যায়। অ্যারেঞ্জ হয়ে যেই জিনিসটা গঠন করে ওইটারই আমরা কি বলি জানো? কোষ প্লেট। মনে আছে যখন তোমরা ছোটবেলায় পড়ছিলা প্রাণী কোষের সাইটোকাইনেসিস কেমনে হয়? এই যে মাঝখানে খাঁজ তৈরি হয়ে এরকম আলাদা হয়ে যায়। আর উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস কেমনে হয়? মাঝখানে কোষ প্লেট গঠন হয়। তো কোষ প্লেটটা কে গঠন করে? ফ্র্যাগমোপ্লাস্ট গঠন করে। ফ্র্যাগমোপ্লাস্ট, এই এই ডান্ডিগুলার নাম কি জানো? সুতাগুলার নাম কি? ফ্র্যাগমোপ্লাস্ট। ফ্র্যাগমোপ্লাস্ট কেন? কারণ প্রত্যেকটা একটা একটা ফ্র্যাগমেন্ট। দেখো অনেক ফ্র্যাগমেন্ট না? ফ্র্যাগমেন্ট মানে তো বুঝো অংশ, অংশ। ফ্র্যাগমেন্ট মানে কি? ধরো এই যে এটা এইটুকু একটা ফ্র্যাগমেন্ট, তাই না? এইটুকু আরেকটা ফ্র্যাগমেন্ট, এটা আরেকটা ফ্র্যাগমেন্ট, এটা একটা ফ্র্যাগমেন্ট। তো অনেকগুলো ফ্র্যাগমেন্ট আইসা মাঝখানে জড়ো হয়ে যায়। কথা বুঝতে পারছো? ফ্র্যাগমেন্ট মানে বুঝো তো নাকি? ফ্র্যাগমেন্ট শব্দের অর্থ বুঝো তো? তো এটার কারণে এটাকে কি বলে? ফ্র্যাগমোপ্লাস্ট। আর এটা তো তোমরা মনে রাখার জন্য হইলো ফ্র্যাগমো মানে কি, বাট ফ্র্যাগমোর আসল শব্দের অর্থ হলো বেড়া। বেড়া মানে বুঝো তো তোমার ফেন্স, বেড়া মানে ফেন্স। দেখো দুইটার মাঝখানে কি ফেন্স তৈরি করছে না? তো ফ্র্যাগমোর আসল লিটারাল মিনিং হলো ফেন্স, বাট আমি লিটারাল মিনিং এ যাবো না, কারণ লিটারাল মিনিং তোমার বই আর কোথাও লাগবেও না। তাই তুমি ফ্র্যাগমোপ্লাস্টের ফ্র্যাগমেন্ট হিসেবে মনে রাখবা। এখন এই যে ফ্র্যাগমোপ্লাস্টটা ভাই, এটা আসছে কই থেকে আমার বলো তো? স্পিন্ডল তন্তু থেকে আসছে। স্পিন্ডল তন্তু কই ছিল বলো তো? সাইটোপ্লাজমে ছিল না ছড়ানো?
এটা তো সাইটোপ্লাজম, বুঝতে পারছো তো? সাইটোপ্লাজম তো আমরা চিনি নাকি? তো সাইটোপ্লাজমে তো ছড়ানো আছে, রাইট? তো সাইটোপ্লাজম থেকে আসছে। তো সাইটোপ্লাজম থেকে কি আসে? ফ্র্যাগমোপ্লাস্ট। এই ফ্র্যাগমোপ্লাস্ট মাঝখানে যে গঠন করলো, এটাকে কি আমি কোষ প্লেট বললাম না? আচ্ছা, এটারে কোষ প্লেট ছাড়াও আরেকটা নামে ডাকা হয়, এটা হলো মিডল ল্যামেলা বা মধ্য পর্দা। তোমরা পাইছো ওই লাইনটা পাইছো? সাইটোপ্লাজম থেকে ফ্র্যাগমোপ্লাস্ট আসে, এটা হলো কোষ প্লেট গঠন। ফ্র্যাগমোপ্লাস্ট মাঝখানে জড়ো হয়ে গেল, এটার নাম আমি কি দিছি? কোষ প্লেট। এবং ভাই এই কোষ প্লেটই কি এই দুইটা কোষের মাঝখানে একটা ব্যারিয়ার হিসেবে কাজ করবে না? তাই এটার আরেকটা নাম কি জানো? মধ্য পর্দা বা মিডল ল্যামেলা। সো আমি মধ্য পর্দা লিখতেছি তোমার বই, তোমরা তো সবাই বাংলা বাংলা ভার্সনের না? মধ্য পর্দা, মধ্যপর্দা মানে কি? যে এটা মাঝখানে গঠিত হয়েছে মধ্যপর্দা। তো প্রথমে কোষ প্রাচীর গঠনের একদম প্রথমে কি গঠিত হয়? মধ্যপর্দা। মধ্যপর্দা কি দিয়ে গঠিত হয়? ফ্র্যাগমোপ্লাস্ট। ফ্র্যাগমোপ্লাস্ট কই থেকে আসে? সাইটোপ্লাজম থেকে আসে। এরপরে ভাই এই এই মালটারে কি বলে জানো? এই যে সবুজ কালার যে মালগুলো আছে, দেখতে কিরকম লাগবে? গলগি বডি। মনে আছে ছোটবেলায় পড়ছিলাম না যে গলগি বডি কেমন? এই যে এরকম এরকম আঁকে, তাই না? ভেসিকল থাকে, টিউবিউল থাকে, সিস্টার্না থাকে, তাই না? এরকম গলগি বডি আসে না? আচ্ছা, গলগি বডিরে কি বলা হয় জানো? গলগি বডিরে বলা হয় কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। রাইবোজোমে প্রোটিন তৈরি হয় না, তাই রাইবোজোমরে কি বলা হয়? Protein factory. তার মানে গলগি বডিতে কি তৈরি হয়? কার্বোহাইড্রেট তৈরি হয়। এটা পড়বা, সামনে গিয়ে পড়বা, মিলাইতে পারবা, লিঙ্ক করতে পারবা। গলগি বডির বলে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। এখন এইখান থেকে একটা কার্বোহাইড্রেট তৈরি হয় যেটার নাম হলো পেকটিন। হ্যাঁ, নাম কি? পেকটিন। এই যে পেকটিন, এর পেকটিন ভাই এইভাবে আসে না, গলগি বডি তো এইরকম না। তো ধরো গলগি বডি থেকে ধরো পেকটিন তৈরি হয়েছে, পেকটিনের কালার হইলো সবুজ, কিন্তু গলগি বডি কেমনে তৈরি করে? ভেসিকল তৈরি করে না, মনে আছে? ধরো এই যে একটা গলগি বডির এই যে আমি একটা অংশ, হঠাৎ করে কি হয়, এখানে ফুইলা যায়, রাইট? এখানে ফুইলা যায়, এখানে ফুইলা যায়, তারপরে ধরো সে পেকটিন তৈরি করলো, পেকটিনের কালার ধরো লাল, এই পেকটিন তৈরি করতেছে, এই পেকটিনগুলো সে এটার ভিতরে ঢুকায় দেয়, ঢুকাই দিল। তারপরে কি হয় বলতো? তারপরে এই যে এই ভেসিকলটা আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গেলে এখন এই ভেসিকলের ভিতরে কি আছে ভাইয়া? পেকটিন আছে। এটা ভেসিকলটা কোন বরাবর যাইতে থাকে? এই বরাবর যাইতে থাকে। এই বরাবর গিয়ে এটার লগে বাড়ি মারা কি হয়? ফাইটা যায় ভেসিকল থলি। এখন গলগি বডি ধরো মানে তৈরি করে ভেসিকল এমনে প্রথমে তৈরি করে, তৈরি করার পরে পেকটিনটা এটার ভিতরে ঢুকাই দেয়, তারপরে এই যে এই জিনিসটা এটা মার্চ করে দেয়, বুঝতে পারছো? এটা মার্চ করে দেয়, মার্চ করে দিলে কি এই থলিটা কি হয়ে গেল? আলাদা হয়ে গেল। আচ্ছা, কথা ক্লিয়ার হইলে তাহলে এটার ভিতরে এখন কি আছে ভাইয়া? পেকটিন। এখন এটার ভিতরে পেকটিন আছে, এটা সামনে যায়, সামনে যায়, এটা হলো ফাইটা যায়, এটা এটার সাথে বাড়ি মাইরা কি হয়? ফাইটা যায়, ডিসইন্টিগ্রেট হয়ে যায়, ভেসিকলটা ডিসইন্টিগ্রেট হয়ে যায়। হ্যাঁ, ডিসইন্টিগ্রেট ছিদ্র হয়ে গেলে পেকটিনগুলা কি আস্তে করে আইসা কার উপরে বসে যাইব? এগুলোর উপরে বসে যাইব। তো এই যে দেখো পেকটিন জাতীয় ভেসিকল আয়, এখানে আমি সবুজ কালার দেখাইছি। তো সবুজ কালার জিনিসগুলোরে কি বলবা? পেকটিন জাতীয় ভেসিকল। এখন পেকটিন জাতীয় ভেসিকল এনে এসে ফাইটা যায় পেকটিনের লেয়ার তৈরি করে। পেকটিন জাতীয় ভেসিকল মানে এই যে বাইরে একটা ভেসিকল ছিল, ওটা ফাইটা গেছে, ফাইটা গিয়া ভিতরে যত পেকটিন আছে ওটা বাইরে গেছে, বাইরে এটা মিশে গেল।
দেখো ভাইয়া, আমার কোনো একটা শক্ত স্ট্রাকচার তৈরি করতে হলে কি লাগে? রড লাগে, সিমেন্ট লাগে। রড হইলো কি শক্ত একদম, মানে তোমার একটা ই দেয়, প্ল্যাটফর্ম দেয়, আর সিমেন্ট ওইটার মধ্যে কি বসলে ওটার স্ট্রাকচারটা আরো বেশি স্টেবিলিটি পায়, তাই না? তাহলে দেখো আমি কিন্তু এখন একটা শক্ত স্ট্রাকচার, একটা ওয়াল বানাইতেছি। সেল ওয়াল মানে কি? একটা ওয়াল। কারণ ওয়াল বানাইতে হলে তোমার কি লাগবে? রড লাগবে, সিমেন্ট লাগবে। রড কিন্তু আমি বসাই দিছি, কোনটা বসাইছি বলো তো? ওই তন্তুগুলা কি রডের মতো না ফ্র্যাগমোপ্লাস্ট বসাই দিছি। আর পেকটিন দেখতে কিরকম? জেলির মতো, দেখবা লেখা আছে পেকটিন জাতীয়, পেকটিন দেখতে কিরকম? জেলির মতো, দেখবা তোমার বই লেখা আছে। পেকটিন হইলো কিসের মতো? জেলি। জেলির মতো মানে কি? সিমেন্ট। সিমেন্ট, কথা বুঝতে পারছো? জেলির মতো মানে হইলো কি? সিমেন্ট। এখন আইসা ফাটলো, ফাইটা কি হইলো? মেইনলি মধ্যপর্দাটা অ্যাকচুয়ালি এই যে তোমার ফ্র্যাগমোপ্লাস্ট আর হলো পেকটিন জাতীয় ভেসিকল দিয়েই পুরো মধ্যপর্দাটা কি তৈরি হয়। প্রথমে তৈরি করা শুরু করে কে? হলো ফ্র্যাগমোপ্লাস্ট, তারপরে পেকটিন জাতীয় ভেসিকল, রড, রড বসায়। রড আমরা কি আগে সিমেন্ট দেই নাকি রড বসানোর পর সিমেন্ট দেই? তো রড বসাইলাম, রড বসানোর পর সিমেন্ট দিলাম, সিমেন্ট দেওয়ার পরে এই যে তৈরি হইলো, এটা কি মিডলে আছে, তাই এটারে কি বলে? মধ্য পর্দা। তো মধ্য পর্দার প্রথম কম্পোনেন্ট কি? ফ্র্যাগমোপ্লাস্ট, যেটা কই থেকে আসে? সাইটোপ্লাজম থেকে আসে। সেকেন্ড কম্পোনেন্ট কি? পেকটিন, যেটা কি জেলির মতো সিমেন্টের মতো কাজ করে, যেটা কই থেকে আসে? অরিজিন কি? গলগি বডি থেকে আসে।